তো এখানে আমরা কালীঘাট দিয়ে ওয়েট করছি ট্রেনের। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, তো তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখো।
ব্যবহার করুন, তাই না? অটোমেটিক প্রমাণ হয়ে যাবে।
লোকাল ট্রেনের ভিড় দেখাচ্ছি আমরা।
আচ্ছা আমি একটু ওদিকে যাবো, একটু আমাদের চেপে আসুন।
কি জানি।
হয়ে গেছে আমার আর 5 প্যাকেট আছে, মাত্র 5 প্যাকেট আছে, সব শেষ, ব্যাগ পুরো শেষ, বস্তা শেষ। দেবো মা, দেবো মা, আসছি, দেবো মা, আমি একটু ওদিকে পালাই আগে, দেবো দেবো দেবো। হ্যাঁ দিদি একটু এদিকে আসবেন, আমি একটু ওদিকে চলে যাই, হ্যাঁ হ্যাঁ, আমি একটা শর্টকাট বেরিয়ে, ওরমই থাকেন, ওরমই থাকেন, ব্যাস ব্যাস, দেখলেন হয়ে গেল।
যেতে পারছি না তো দাদা।
ভাই কই রে?
ওই তো সামনে।
আচ্ছা
মানে গত 12 বছর পর আমি লোকাল ট্রেনে, কি অবস্থা।
তো আমরা সবাই স্টেশন থেকে নেমে পড়েছি। স্টেশনে মানে শিয়ালদা স্টেশন তো জানোই তোমরা যে কতটা বড় স্টেশন আর কত ভিড় হয় ওখানে। তো অনেক দিন পরে লোকাল ট্রেনে চড়ে লোকাল ট্রেনের একটা আমেজটা নিলাম, কারণ বহুদিন আমি সত্যিই ট্রেনে উঠিনি। গাড়ি, ট্রেন, দূরপাল্লা ট্রেন, সচরাচর লোকাল ট্রেনে এদিক ওদিক যাওয়াই হয়নি আমার। তো অনেক দিন পর লোকাল ট্রেনে উঠে ভালোই লাগলো। সেই একটা ছোটোবেলার মানে স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো যে বাবা মার সাথে ট্রেনে করে এখানে ওখানে মাসির বাড়ি গিয়ে যেখানেই যেতাম ট্রেন বাসে করে যেতাম, তো খুবই ভালো লাগছিলো। তো এখানে আমরা চলে এসেছি বড় বাজার। তো হেভি দারুণ বিশাল একটা শোরুমে আমরা ঢুকেছি।
দেখো এই শোরুমটা এত এত জামা কাপড়, এত জামা কাপড়।
তো ওখানে অ্যাকচুয়ালি রাস্তা থেকে ওরা ডেকে নিয়ে যায় পাইকারি রেটে শাড়ি নিলে কি কিছু নিলে।
বড় বাজারের শাড়ির দোকান দারুণ, হেভি লাগছে।
তো আমরা রিসেন্টলি কিছু শপিং করার ছিল বলে আমরা বেরিয়ে পড়েছিলাম কিছুদিন আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম বড় বাজারে যাওয়ার জন্য। তো এখানে ভ্যারাইটিস কালেকশান, ভ্যারাইটিস শাড়ি, মানে চোখ ধাঁধিয়ে যাবে। মানে মেয়েদের তো এমনি শাড়ি গয়নার প্রতি কমজোরি, তার মধ্যে সামনে যদি এত শাড়ি থাকে, মানে
আচ্ছা না, এরকম তো
এরকম তো সব আশেপাশে সবার দেখি।
কোনটা ছেড়ে কোনটা দেখবে আর কোনটা ছেড়ে কোনটা নেবে, তো এরকম একটা ব্যাপার।
আনকমন নেই, যেটা যেখানে রয়েছে সচরাচর সবাই পরে না।
প্রচুর শাড়ি দেখাচ্ছে, যাই হোক আমাদের
হ্যাঁ আমি সেটাই
না দেখা যায় না।
যেগুলো আমাদের ভালো লাগছে নিয়েছি, কিন্তু ওনারা খুবই ভালো বেশ, মানে কোনো হয় না যে রাগ হচ্ছে এই হচ্ছে, না, ওনারা প্রচুর জিনিস দেখাচ্ছে, আমরা যেটা দেখতে চাইছি
না আপনি পরবেন না, মানে আমি পরবো না, আছে মার্কেটে আছে, সে আমার মতন আরো পাঁচজনের নেই।
হ্যাঁ ভালো লাগছে
সেটা ওদের কাছে আছে, তো না থাকলে ওরা বসিয়ে বলছে দিদিভাই একটু দাঁড়ান আমরা নিয়ে আসছি।
এটা ভালো লাগছে তো।
তো এইভাবে ভালো ব্যবহার ভালো।
কালারটা, এই ডিজাইনটা ভালো লাগছে না, কিন্তু
আর শাড়ি দেখো দেখতে
এটাও
কালারটা ঠিক আছে, ডিজাইনটা ভালো
পাচ্ছ
ভালো লাগছে,
লাগছে।
বেনারসি, বাট কিছু জিনিসগুলো একটু বেশি জাবড়া জাবড়া দেখাচ্ছিলো, আমাদের পছন্দ হচ্ছিলো না।
খারাপ না।
কিন্তু এই গ্রিন কালারটা কিন্তু দারুণ দারুণ, মানে
রিসেপশন তো হুতে।
সি গ্রিন একটু খুলুন তাও দেখি।
এই বটল গ্রিন কালারটা এতটা অসাধারণ, এই
অনেক সুন্দর আছে।
হুম, না পছন্দ না।
অসাধারণ জিনিসটা মানে দেখলেই নিতে ইচ্ছে করে, এরকম একটা ব্যাপার। তো খুবই পছন্দ হয়েছিল আমাদের সবার।
আমরা কিন্তু অনেকগুলো নেবো, ঠিক আছে? আপনি একটু দেখান ধৈর্য সহকারে।
তো এরকম করে আমরা দেখছি দেখছি, মাসিকে বলছি মাসি তুমি পছন্দ করো, মা পছন্দ করো, মা বলে দাঁড়া, চোখ তো ধাঁধিয়ে যাচ্ছে এত জিনিস দেখে।
এরম বলছে। তো তারপরে দেখছি শাড়ি প্রচুর কালেকশান দেখাচ্ছিলো এখানে। দেখো এখানে প্রচুর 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 শাড়ি, অর্ধেক শাড়ি মানে আমাদের আছে, এটা দেখাচ্ছে তো এই কালেকশানটা আছে, ওটা দেখাচ্ছে তো ওই কালেকশানটা আছে। তো উনি বলছে সবই যখন আছে আর কি, কিন্তু সত্যি কথা মানে মানুষের শাড়ি নেই বা হয় না এরম তো না, প্রচুর শাড়ি হয়, তো কেনাও হয়, তারপরেও কেনার মানে কিনবো না কিংবা আরও কিনবো, মানে যা আছে তাও আরও কিনবো।
দেখা যাক আপনাদের এখানে একটু পছন্দ সহিত কিছু পাই নাকি।
তো এখানেও এরকম।
শাড়ি, লেহেঙ্গা।
বসুন না বেটা রবি।
না না না।
তো এখানে আমরা মালেবারে একটুখানি ঢুকেছিলাম, তারপর কি।